সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো সতেরো চার দু হাজার চব্বিশ বুধবার। আমি চলে এসেছি হুগলি নদীর তীরে সকালবেলায়। তো তোমাদের একবার ছবিটা দেখাচ্ছি। দেখো আমার সামনে একটা পায়রা, দেখো খাবারের সন্ধানে গঙ্গার তীরে চলে এসছে। তো এখন হুগলি নদীতে চলছে জোয়ার। দেখো একবার গঙ্গার জল কত সুন্দর, পরিষ্কার এবং শান্ত। আর সামনেই আছে ফেরিঘাট, বজবজ ফেরিঘাট, আর ওপরটা হলো বাউরিয়া ফেরিঘাট। দেখো ওপারেও লঞ্চ দাঁড়িয়ে আছে। তো ফেরি চলাচল আবার স্বাভাবিক হয়ে গেছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। কত শান্ত সুন্দর নিরিবিলি পরিবেশ, কোলাহল নেই, যানবাহনের শব্দ নেই। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে।